সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলাধীন দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দর্শক চলে আসছি ধাপের হাটে একেবারে ছাগলের চাইতেও কম দামের ষাঁড় এবং বকনা বাছুর গরুর কালেকশন ও দাম দর জানানোর জন্য। দর্শক দেখতে পাচ্ছি থরে থরে সাজানো আছে জাতমান কোয়ালিটি সম্পন্ন পাকিস্তানি প্রিন্টের শাহিওয়াল, রেড শাহিওয়াল, ক্রস জাত, দেশি জাতের বকনা বাছুরগুলো এবং সঙ্গে ষাঁড় বাছুরগুলো। দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন মূল্যবান একটা মন্তব্য করে যাবেন কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো চলুন দর্শক কথা না বাড়িয়ে সরাসরি আমরা একটু গরু বিক্রেতার সঙ্গে কথা বলবো আর আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো দর্শকের জন্য কত পিস গরু আজকে দেখাইতে পারবেন?
জোড়া
গরু কতগুলো আছে?
গরু আছে বাইশটা,
বাইশটা। বেচা বিক্রি
বেচা বিক্রি কেবল মাত্র তিনটা।
কেবল তিনটা, মোটামুটি অনেক গরুই আছে ভাই।
তিনটা।
সর্বনিম্ন কত দামের গরু আছে এই কটার মধ্যে?
সর্বনিম্ন পনেরো হাজার টাকা দামের গরু আছে, খালি পনেরো হাজার।
খালি পনেরো হাজার টাকায়। কি বকনা বাচ্চা?
বকনা বাচ্চা,
আচ্ছা বকনা অনেকে আবার বোঝে না ভাই, একবারে গাভী বাচ্চা, মেয়ে বাচ্চা, যেটা ক্রস বাচ্চা না?
পুরুষ পুরুষ বাচ্চা। হ্যাঁ, পুরুষ আছে, শাহিওয়াল আছে, হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা একবার পনেরো থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত পাওয়া যাবে। আচ্ছা চলেন দেখি দেখি একটু দু একটা করে। দর্শক বন্ধুরা এই যে দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, এই যে মাশাআল্লাহ, দেশি পাকিস্তানি শাহিওয়াল, দেশি শাহিওয়াল, শাহিওয়াল অনেক বাচ্চা আছে ভাই। ওই যে ক্রসটা না দেশি এটা বোঝা যাচ্ছে না ভাই, এটা কি বাচ্চা?
শাহিওয়াল, শাহিওয়াল।
শাহিওয়াল। শরীরে একেবারে নোংরা আছে। শাহিওয়াল বলতেছে, তবে দেশি মনে হচ্ছে তো ভাই। কত রাখা যায় এটা?
বিশ হাজার দাম, চাওয়া দাম।
চাওয়া দাম বিশ, বেচা বিক্রি বড় ভাই
কম আছে দাম, এক দুই হাজার কম আছে, এক দুই হাজার কম আছে,
কত দাম? আঠারো। আচ্ছা উনিশ বা আঠারো হলে দেওয়া যাবে ওইরকম টার্গেট।
আঠারো উনিশ হলে যাবে।
আচ্ছা এই যে একটা একটা আসছে শাহিওয়াল বাচ্চা, বয়স কেমন?
এর দাম বাইশ হাজার। বয়স ছয় মাস,
ওরে বাপরে, হবে না ছয় মাস, চার মাস,
ওটা পাঁচ মাস চার মাস হবে।
চার পাঁচ মাস হবে ইনশাআল্লাহ। এই যে সাইজ মাশাআল্লাহ। কত রাখবেন এটা? কত?
একদম বিশ হাজার,
একেবারে বিশ, দাম করা যাবে না।
বিশ হাজার দাম করা যাবে না।
আচ্ছা এরপরে যে একটা বাচ্চা, একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি,
একদম বিশ হাজার টাকা দেওয়া দাম আঠাশ হাজার,
চাওয়া আঠাশ, বেচা বিক্রি বিশ হাজার।
বেচা বিশ।
দর্শক বন্ধুরা চাওয়া দাম আঠাশ, বেচা বিক্রি বিশ। ভাই এই যে পাকিস্তানি বাচ্চা একটা আছে,
এটার দাম আঠারো হাজার টাকা, চাওয়া দাম চাওয়া দাম ছাব্বিশ হাজার, আঠারো হাজার।
এক লাস্ট লাস্ট আঠারো, চাওয়া ছাব্বিশ। সর্বনিম্ন যে একটা আছে বাচ্চা, ওইটা কোনটা ভাই?
সর্বনিম্ন
ওই মাথায় খালি পনেরো।
পনেরো হাজার টাকা দাম, খালি পনেরো।
ওই দুটা কেমন দাম পড়বে ভাই? ওই যে এই যে
প্রতিটা বাইশ হাজার টাকা, জোড়া চল্লিশ দেওয়া যাবে।
জোড়া চল্লিশ দেওয়া যাবে না? যাবে?
যাবে।
আচ্ছা জোড়া চল্লিশেও দেওয়া যাবে। আমরা এই পাশে বেশ কিছু বাচ্চা দেখতেছি, আর এই বাচ্চাগুলোর মধ্যে সর্বনিম্ন দাম হলো এই যে দর্শক বন্ধুরা, এই বাচ্চাটা খালি পনেরো, কোরসের বাচ্চা, চাওয়া বাইশ, একদম পনেরো হাজার বেচা বিক্রি।
খালি পনেরো হাজার, চা দাম বাইশ হাজার, বেচা পনেরো।
এই যে বড়টা বড়টা বড় ভাই
এটা বাইশ হাজার,
খালি বাইশ হাজার। আর এই যে এই পাশে কোর্সের বাচ্চা আছে, এগুলো মোটামুটি বিশের মধ্যে বিশ বাইশে পাওয়া যাবে।
ওটা এটা বিশ বাইশের ভিতরে পাওয়া যাবে।
আচ্ছা, এই দুটো এটা
ওটা ষাঁড় বাচ্চা, চা দাম বত্রিশ, বেচা দাম ছাব্বিশ,
দুটো একই, ছাব্বিশ করে বান্ন।
ছাব্বিশ
দর্শক বন্ধুরা, ছাব্বিশ হাজারে কোর্সের ষাঁড় বাচ্চাগুলো আপনারা কিনতে পারবেন দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। এই পাশেও কিন্তু দুই দুইটা বাচ্চা আছে, জাতমান কোয়ালিটিতে দেখতেই পাচ্ছেন, এগুলা কিন্তু বকনা বাচ্চা। আর এগুলো মোটামুটি আঠারো বিশ আর পঁচিশের মধ্যে ইনশাল্লাহ কেনাকাটা করা যাবে।
হ্যাঁ বেটা বাচ্চা ভাই, চাওয়া দাম বাইশ হাজার,
আমরা দেখতে পাশে এই যে
কত দাম কম ভাই?
বিক্রি উনিশ হাজার।
উনিশ হাজার বেশি হয়ে গেল না ভাই?
হ্যাঁ উনিশ হাজার, সাড়ে আঠারো পর্যন্ত ধরা যাবে।
সত্যি বলছেন?
সাড়ে আঠারো ষাঁড় বাচ্চা।
সত্য বলছি ভাই, সত্য বলছি
ওকে ঠিক আছে ভাই, ফোন দিলে তো কাজ হবে ভাই।
অবশ্য।
সিরিয়াল দুই নম্বরটা আসলো ভাই, সোনালী কালার।
ভাই এটা চাওয়া দাম বাইশ হাজার,
প্যাচের দাম বলেন ভাই।
সাড়ে উনিশ হাজার।
সাড়ে উনিশ হাজার।
অবশ্যই অবশ্যই।
ফোন দিলে কাজ হয়ে যাবে সারা বাংলাদেশ।
জি ভাই, এই একটা আছে, এই একটা আছে,
মাশাআল্লাহ। এই যে ভাই মাইরি বলছি ভাই, পাকড়া ভাই, এটা কত মাস বয়স আছে ভাই?
এই একটা আছে। বাগদা বাগদা ভাই, বয়স দুই আড়াই মাস ভাই।
কত দাম চাচ্ছেন বলেন তো আগে?
ভাই চাওয়া দাম তেইশ হাজার, বিক্রি সাড়ে আঠারো হাজার।
পাটি দাম বলছে তো, পাটি কত বলছে ভাই?
আঠারো হাজার পর্যন্ত রাখা যাবে ভাই। বাটি বলতে সাড়ে সতেরো, সতেরো হাজার।
আর আপনার কাছে আঠারো হাজার টার্গেট আছে।
জি ভাই
যদি কেউ তিনটাই নিতে চায় ভাই, যে তিনটাই নিবো আমি,
অবশ্যই পাওয়া যাবে ভাই, তাদের ডিসকাউন্ট আছে ভাই।
নাম্বারটা বলেন দিলে ভাই,
Zero one seven double four nine three seven eight two zero.
তাহলে ফোন দেওয়ার দরকার, কাজ হয়ে যাবে।
জি ভাই অবশ্যই ভাই।
ঠিক আছে ভাই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী হাটে।
দর্শক বন্ধুরা, মোটামুটি ষাঁড় বাচ্চাগুলোর কালেকশন দেখালাম।
এই যে মামা,
ওই যে এই যে এই যে বড় বড় ষাঁড় বাচ্চা,
মামা একটা খালা বলেন ভাই।
এই বাচ্চাটা কিন্তু চমৎকার বাচ্চা। এই ষাঁড় বাচ্চাগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। এই দেখ, এটা কোথ থেকে নিয়ে এসছে?
সাইবল।
শাহিওয়াল নাকি?
হ্যাঁ, সাইবল।
এই যে সাইজ কত নেবেন?
দাম তো বত্রিশ।
চাওয়া বত্রিশ, লাস্ট
হ্যাঁ, বেচা সাতাশ।
সাতাশ।
হ্যাঁ, আর কি হবে, আরো কম বেশি হবে।
আর কিছু আছে? আর পাবো না, আরো হবে, আসলেই হবে নাকি?
হ্যাঁ,
আসতে হবে, দুপচাঁচিয়া ধাপের হাটে আসতে হবে।
মোবাইল নাম্বার লাগিয়ে নিয়ে যাও।
দেখায় আগে দেখায়।
সাইবল বাচ্চা, সাইবল আর বাচ্চা।
বাচ্চাটা বড় কিন্তু যে লাম্পি হয় ভালো হয়ে গেছে মনে হয়। চলছে দেখাশোনা। এই পাশে বাচ্চাগুলো দেখলাম, এই যে এই পাশে কত ভাই এটা? আপনি কোন না কত? কত? বেটা বাচ্চা না বেটি বাচ্চা? বেটি বাচ্চা। কত দাম চাইছেন? এই দিক দিয়ে ঘুরে ঘুরে ওই দিক দিয়ে আবার বাড়ি যাওয়া লাগবে।
আমার তো আপনি যা দাম চাইছেন আমি তো চুপ করে আছি, কাস্টমার হলে তো এই দিক দিয়ে ঘুরে দিতে চলে যেত। দশ হাজার করে যদি চাই সাতাশ হাজার, তাহলে এখন কেমনে কিনবেন? দেখে শুনে কিনবেন, অবশ্যই দাম দর করে কিনবেন। গৃহস্থ থেকে কিনলে এরকম আহ আচমকায় দাম বললে বেশি, অবশ্যই দেখে কিনবেন। ভাই একবারে তো এটা ছোট বাচ্চা, আমরা তো কিনবো না, আমরা তো দাম শুনতে আসছি। আপনি যদি দশ হাজার এগারো যদি সাতাশ হাজার শুনান তাহলে তো মানুষজন তো অবাক হবে। কত যাবে এটা? দশ এগারো বিক্রি করতে পারবে, বারো তেরো এর উপর তো যাবে না, এগারোতে বিক্রি হবে।
বারো তেরো
নিয়ত কত? বাড়িতে যাবেন? দেখি এই যে বকনা বাচ্চা। চাচা কত বাবা আপনারটা?
বিশ হাজার সব।
এই রে আই রে আই রে, বকনা বাছুর দাম চাই বিশ হাজার, বিক্রি কত? বিক্রি
আঠারো।
জি ভাইয়া আঠারো বন্ধ বাজার দিচ্ছে, চোদ্দ পনেরো এগুলো বেচা বিক্রি হবে, আহামরি বেশিতে হবে না। এই যে বাচ্চাগুলো কিন্তু অসাধারণ লাগতেছে দর্শক, চমৎকার চমৎকার এই যে বাচ্চাগুলো, রে রে আল্লাহ, বকনা বাছুর গুলো কিন্তু অসাধারণ। রিজনেবল প্রাইসে কিনতে হলে আসতে হবে দুপচাঁচিয়া ধাপের হাট। এই যে ভাইয়ের গুলো ছিল মোটামুটি রিজনেবল প্রাইসে, যাদের লাগে অবশ্যই কিনবেন। আর এই যে এই যে এই যে এগুলা বাচ্চা তো বড় সড়ো ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান। এই যে দেখতে কিন্তু বাচ্চাটা খুবই চমৎকার। বড় ভাই কত দাম?
ভাই দর দাম সারা
বাজার খারাপ, আঠাশ। আর কিছু কম হবে? একবারে ফিক্স। লালটা ভাইয়া
লাল লাখ একুশ।
একুশ। যে ফ্রিজিয়ানের একটু চাহিদা বেশি, দাম বেশি, জাতমানের উপর দাম নির্ধারণ করে দর্শক। সাইজ একই, আঠাশ আর একুশ হাজার। যাদের লাগে সরাসরি আসবেন ধাপের হাট। সাতশো সত্তর টাকা গরুপতি হাসিল, জমা খাজনা যে যেটা বলেন। ও যে একটা শাহিওয়াল বাচ্চা, এই যে চমৎকার একটা শাহিওয়াল বাচ্চা,
খাওয়ার মাস্টার হবি। এই যে এ কাকি বাচ্চা নে দেখ দেখ,
শুকনা খ্যার খাওয়া শুরু করে দিছে।
এই যে এই যে এই যে খের খাওয়ার মাস্টার হেবি।
চলছে কাস্টমারের দেখাশোনা। এগুলো মোটামুটি পঁচিশ ছাব্বিশ হলে কেনাকাটা করা যাবে। দর্শক যাদের যাদের লাগে সরাসরি হাটগুলো ভিজিট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।